Ten minute education classroom চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি অভিনন্দন। আজকে আমরা Pesent perfect tense সম্পর্কে আলোচনা করব। কোনো কাজ এই মাত্র শেষ হয়েছে বা কাজের ফল এখনও বর্তমান আছে এরূপ বোঝালে ভার্ব এর Pesent perfect tense হয়। চেনার উপায়: বাংলা ক্রিয়ার শেষে এসি, এস, এসএন, এসে, আসি, আস, আসেন, সি ইত্যাদি থাকে। যেমন, সে কাজটি করেছে, তারা স্কুলে গিয়েছে। গঠন প্রণালী: প্রথমে সাবজেক্ট, তারপরে সাবজেক্ট এর নম্বর ও পার্সন অনুসারে হ্যাভ বা has. Subject third person singular number হলে হ্যাজ এবং অন্যান্য ক্ষেত্রে হ্যাভ বসে, তারপর ভি থ্রি বসবে। Structure: subject plus have বা has plus V three plus বাকি অংশ। যেমন, He has done the work. They have gone to school. এবার আমরা ব্যবহার শিখব। যে কাজ এই মাত্র শেষ হয়েছে তা বুঝতে I have come just now. He has learned his lesson. উল্লেখ্য বাক্যে just, just now, already, yet, recently, lately, ever ইত্যাদি ওয়ার্ড থাকলে সর্বদা Pesent perfect tense হয়। যেমন, They have already left the place. Have you ever gone to the zoo? I have recently gone there. অতীতকালে কোনো কাজ কাজের ফলাফল এখনও বর্তমান আছে বোঝাতে, যেমন, Suman has passed S S C exam. Sher Bangla has done a lot for our country. কিন্তু অতীতকালে সময়ে উল্লেখ থাকলে Pesent perfect tense না হয়ে হয়ে পাস্ট ইনডেফিনিট টেন্স হয়। যেমন, Suman has passed S S C exam, সময়ে উল্লেখ নেই। Suman passes S S C examination in two hundred three, সময়ে উল্লেখ। আফটার, বিফোর, উইন থাকলে ফাট ফিউচার পারফেক্ট টেন্স এর অর্থ প্রকাশ করতে When you have finished your homework, you can go to bed. I have done my duty before the take rest. He will wait to me when after he has reached home. দেখি নাই, ভাবি নাই, করি নাই ইত্যাদি নেগেটিভ ফরমে ক্রিয়াপদের ইংরেজি অনুসারে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, যেমন I have never gone to the cinema. ধন্যবাদ সবাইকে।